Air craft restaurant, তাও আবার পুরুলিয়াতে। সবটাই বলবো, তবে সম্পূর্ণ ভিডিও না দেখলে জানতে পারবেন না। তাহলে আর দেরি নয়, শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হচ্ছে একটু আলাদা ধরনের, কারণ পুরুলিয়া থেকে বারো কিলোমিটার দূরে একটা রেস্টুরেন্ট খুলতে চলেছে। সেই রেস্টুরেন্টটার মূল আকর্ষণ হলো এটা এরোপ্লেনের মধ্যে রেস্টুরেন্টটা হবে। তো তার কাঠামো কিছুটা তৈরি হয়েছে, মানে প্লেনটা নিয়ে এসছে, কিছু পার্টস খুলে রাখা হয়েছে, এখনও সম্পূর্ণভাবে কাজটা শুরু হয়নি রেস্টুরেন্টের। তো সেই স্ট্রাকচারটা বাইরে থেকে এখন রেস্টুরেন্টটা খোলার আগে থেকে তো আমি আপনাদের সঙ্গে তুলে ধরতে এসেছি। যারা বাইরে থেকে আসেন, যা পুরুলিয়া যারা পুরুলিয়াতে থাকেন, তারা যখন এই রেস্টুরেন্টটা খুলে যাবে তখন এখানে এসে কিন্তু একটা ডিলাক্স রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স করতে পারবেন। ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে যতটা দেখানো অ্যালাউড আছে সেটা দেখাচ্ছি, আর বাইরে থেকে আমি দেখাচ্ছি কিছুটা, ঠিক আছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা একটু আমি অন্য ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। আর অবশ্যই যখন রেস্টুরেন্ট ওপেন হবে অবশ্যই আসবো, খেয়ে এখানকার খাবার রিভিউ অবধি দিয়ে যাব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা।
পুরুলিয়া থেকে বারো কিলোমিটার দূরে বেলকুড়ি টোল প্লাজার কাছে তৈরি হচ্ছে এয়ারক্রাফট রেস্টুরেন্ট। আজকে এয়ার ইন্ডিয়ার থেকে একটা এয়ারক্রাফট এসে পৌঁছেছে। একটা সম্পূর্ণ নতুন এক্সপিরিয়েন্স পেতে চলেছেন পুরুলিয়াবাসী। এই প্লেন উড়বে না ঠিকই, কিন্তু প্লেনে বসে খাওয়ার এক্সপিরিয়েন্স তা তো হবে সকলের, তাই না? প্লেনের ভেতরে বসে সেখানে নানান রকম খাবারের পদ এনজয় করতে পারবেন। কম বেশি আমাদের সকলেরই ছোট থেকেই স্বপ্ন আছে প্লেনে চড়ার, কারণ আজও আমাদের মধ্যে কেউ কেউ আকাশে প্লেন উড়তে দেখলে সেই ছোটবেলায় ফিরে গিয়ে উৎসাহিত হয়ে পড়ি। আর সেই প্লেন যদি সামনে থেকে দেখার বা সেই প্লেনে বসার সুযোগ আমরা পাই, তাহলে ব্যাপারটা মন্দ হবে না, তাই নয় কি? এখন থেকেই এই প্লেন দেখতে আসার জন্য ছোট ছোট বাচ্চারা আনন্দে আত্মহারা হয়ে পড়েছে। তাহলে যখন রেস্টুরেন্ট ওপেন হবে তখন তাদের তো আর খুশির ঠিকানা থাকবে না, তাই না? আর হ্যাঁ, রেস্টুরেন্ট ওপেন হওয়ার পর কিন্তু আসবে তারও ডিটেলস ভিডিও। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।